নমস্কার, আমি কৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে শনিবার, তাই সকাল সকাল আমরা মিষ্টুকে ডান্স ক্লাস ছেড়ে একটু মন্দিরে যাচ্ছি। বড় ঠাকুরের ওখানে পুজো দেব।
कालनाम संवत्सरे रवि दक्षिणायने आषाढ़ श्रावण कृष्णपक्षे उदयकालिक सप्तम्यां तात्कालिक। ॐ वयः पृथिव्यां वय ओगदेशो वयो दिव्यन्तरिक्षे। ॐ वयः पृथिव्यां वय ओगदेशो वयो दिव्यन्तरिक्षे वयो नः पयस्वतिः प्रदिशः सन्तु मह्यम्। ॐ श्री गणेशाय नमः। ॐ गं गणपते नमः। पयस्नानं समर्पयामि। यथा वयो भुवः तान् पूज्ये ददातु नो। मरणाय शक्यते युवा शिवतम।
এখানে সকাল সকাল ঠাকুরের স্নান হচ্ছে। আজকে ওয়েদারটাও বেশ ভালোই আছে। ঠাকুরের পুজোটাও বেশ সুন্দরভাবে দিলাম। সকালে এই সময় অনেকেই নবগ্রহর পুজো দিতে আসে। সব সময় তো হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি যেন শনিবারটা আসতে পারি। জানেন তো, আমার কাছে একটা এক্সাইটিং নিউজ আছে। ইউটিউবের ক্রিয়েটার্স টিমের তরফ থেকে আমাকে একটা ইমেল এসেছে। ওরা নাকি কিছু ক্রিয়েটার্সদের র্যান্ডমলি সিলেক্ট করেছে তাদের হাইফাই পার্টনার পার্কসের জন্য। সেটাতে বং ইন বেকেও সিলেক্ট করা হয়েছে। সেটাতে আমি পেয়েছি টাকো বেলের কুপন, মুভি টিকিটস, ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন, আরও টুকিটাকি জিনিস। আমেরিকাতে থেকে আমাদের এত বছর হয়ে গেছে, কিন্তু টাকো বেলে নর্মালি আমরা কোনোদিনই যাইনি। কিন্তু আজকে যেহেতু আমাদের টাকো বেলের কুপন আছে, তাই সেটা দিয়েই ইভানের জন্য ব্রেকফাস্ট নিলাম। ইভু আজকে টাকো বেল ট্রাই করবে বলে খুব খুশি। আজকে ওর জন্য নেওয়া হয়েছে ব্রেকফাস্ট বারিটো। সত্যি কথা বলতে টেস্ট করার পরে ও বলল ইট ওয়াজ ওকে। যাই হোক, কুপনটা ইউজ হয়ে গেল, না হলে পড়েই থাকতো। এখানের কাজ শেষ করে এবার আমরা বাড়ি যাচ্ছি। আজকে আকাশটা দেখুন কি পরিষ্কার। আমার তো ইচ্ছে করছে যেন লং ড্রাইভে যাই। দেখুন আকাশে মেঘ যেন তুলোর মতন ভাসছে। আমার মা যখন এখানে 2020-তে এসেছিল তখন তো ভর কোভিড ছিল, আর কোথাও বেড়াতে যাওয়ারও উপায় ছিল না। তখন মাঝে মাঝে মাকে নিয়ে লং ড্রাইভে বেরোতাম। মারও লং ড্রাইভ কিন্তু খুব ভালো লাগতো। বলতো যে এখানকার রাস্তাঘাট কত পরিষ্কার পরিচ্ছন্ন। বাবা, সেটাও এক সময় ছিল, ভেবেই ভয় করে। দেখুন কথা বলতে বলতে বাড়িও পৌঁছে গেলাম। আজকে দেশি মার্কেট থেকে এই লাল লাল লঙ্কাগুলো নিয়ে এসেছি। ধুয়ে ডাঁটিগুলো ফেলে ভালো করে মুছে নিচ্ছি।
আজকে আমি বানাবো লাল লঙ্কার achar। অনেক দিন ধরেই এই আচারটা বানাবো বানাবো ভাবছিলাম, কিন্তু বাজারে লঙ্কাই পাচ্ছিলাম না। আজকে যখন পেয়েছি তখন আর দেরি কেন, চটপট বানিয়ে নেব লাল লঙ্কার achar। এখানে আমি নিয়েছি ধনে, জিরে, মৌরি, সাদা সর্ষে, মেথি আর কালো জিরে। প্রথমে জিরে, ধনে আর মৌরি শুকনো প্যানে ভেজে নিচ্ছি। এখানে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে আছে। আস্তে আস্তে এগুলোকে ভাজলাম। ভাজা মশলা গ্রাইন্ড করে নেব। এবারে ভাজবো সাদা সর্ষে, কালো সর্ষে আর মেথি। ভাজা মশলার গন্ধ দারুণ বেরিয়েছে। ভাজা হওয়ার পর এগুলোকেও পাউডার করে নেব। এখানে আমি কালো জিরে ছাড়া সব রোস্টেড মশলাই গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, সাদা নুন, বিট নুন, লঙ্কা গুঁড়ো, হিং আর আমচুর পাউডার। ভাজা আর এই গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করার পর এখন এই মিক্সচারটাতে দিচ্ছি একটা লেবুর রস। এবারে যাচ্ছে হাফ কাপ মতন ভিনিগার। এই আচারটাতে ভিনিগার প্রিজারভেটিভের মতন কাজ করবে। এটা দেওয়াতে লঙ্কার আচারটা অনেক দিন ভালো থাকবে। এবারে প্যানে 1 কাপ মতন সর্ষের তেল গরম করে নিচ্ছি। এই মশলাটাতে হাফ কাপ সর্ষের তেল মিক্স করে নিলাম। মশলার মিক্সচারটা আমার একদম রেডি। এখানে আমি লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে স্লিট করে বিচিগুলো বের করে নিয়েছিলাম। আমার এই আচারটা ঝাল ঝাল পছন্দ, তাই বিচিগুলো আমি মশলাতে মিক্স করে দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল না চান তখন বিচিগুলো ডিসকার্ড করে দিতে পারেন। এবার এক এক করে মশলা লঙ্কাগুলোতে ভরে নিচ্ছি। দেখতেই তো পারছেন এই আচারটা বানানো খুবই সোজা। রুটি, পরোটা, ভাত সবার সাথেই খেতে বেশ দারুণ লাগে।
এই লঙ্কার আচারটা রাজস্থানি food লিট্টি চোখার লিট্টির ছাতুর স্টাফিংয়েও মিক্স করা হয়। আর আমাদের মুড়ি মাখার সাথে খেতে তো বেশ ভালো লাগে। আমার সব লঙ্কাগুলো স্টাফ করা হয়ে গেছে। এবারে একে একে সর্ষের তেলে ডিপ করে জারে ভরে নিচ্ছি। আর যেটুকু সর্ষের তেল বেঁচে আছে সেগুলো আমি উপর দিয়ে জারে ঢেলে দিলাম। আমার লাল লঙ্কার achar প্যাক করা হয়ে গেছে। এটা এক সপ্তাহ বাদে খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
এখন শুরু করে দিচ্ছি লাঞ্চের প্রিপারেশন। আজকে আমি বানাচ্ছি আলুর পরোটা। কর্তামশাইয়ের আবদার যে অনেক দিন আলুর পরোটা খাওয়া হয়নি, তাই আজকে বানাচ্ছি ওরই পছন্দের আলু কা পরাঠা। এখানে কড়াইতে সর্ষের তেলে সামান্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ সামান্য ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। টমেটো তাড়াতাড়ি গলার জন্য দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবারে একে একে চলে যাচ্ছে লঙ্কা, হলুদ, ধনে আর জিরে গুঁড়ো। এখন দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আপনারা যদি নিরামিষ বানাতে চান, পেঁয়াজ রসুনটা স্কিপও করতে পারেন। মশলাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো ঢেলে দিচ্ছি। আজকে আমি প্লেন আলু পরোটাই করছি। মাঝে মাঝে যখন ইচ্ছে করে তখন এটাতেই গ্রেট করা গাজর বা গ্রেট করা পনিরও দিয়ে দিই। আলুকে আমি এখানে ভালো করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলু যদি চাঙ্কি থাকে, পরোটা বানানোর সময় ফিলিংস বেরিয়ে আসবে। আলুর পুর আমার রেডি হয়ে গেছে। এবার চটপট পরোটাগুলো বানিয়ে নিই। আমাদের বাড়িতে সবারই আলুর পরোটা খুব ফেভারেট। দই আর আলুর পরোটা থাকলে আর কিছুই লাগে না। আলুর স্টাফিংটা আমি আটাতে ভরে নিয়েছি। এবারে হালকা হাতে পরোটাগুলো বেলে নিচ্ছি। একদমই চেপে বেলা যাবে না, না হলে ভেতরের আলুর পুরটা বেরিয়ে আসবে। অনেক সময় যদি বেশি চেপে বেলা হয় তখন পুরগুলো সব সাইডের দিকে চলে যাবে আর মাঝখানে পুরোটা আটা থাকবে। আলুর স্টাফিংটা ভালো করে ইউনিফর্মলি স্প্রেড না হলে পরোটা ফুলবেও না আর খেতেও তেমন ভালো লাগবে না। আমাদের কর্তামশাইয়ের আবার পরোটা একটু ক্রিস্পি সেঁকা না হলে ভালো লাগে না, তাই একটু সময় নিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। বিয়ের পরপর যখন আমরা মুম্বাইতে থাকতাম তখন মাঝে মাঝেই আলু পরোটা বা গোবি পরাঠা, মুলি পরাঠা বানাতাম। এখন আর সব সময় হয়ে ওঠে না। আমাদের ইভুও কিন্তু আলু পরোটা খেতে খুব ভালোবাসে। এখানেও আজকাল বিভিন্ন ইন্ডিয়ান রেস্টুরেন্টে আলু পরোটা পাওয়া যায়, কিন্তু কোনো জায়গাতেই বাড়ির মতন সেই টেস্ট পাই না। লাস্ট টাইম যখন কস্টকো গেছিলাম, কস্টকো থেকে কার্কল্যান্ড ব্র্যান্ডের ঘি নিয়ে এসেছি, বেশ ভালোই খেতে। এখানে নানক বলে আরেকটা ব্র্যান্ড আছে, সেটা থেকে অনেক ভালো। বম্বেতে থাকাকালীন আমি সবসময় বাড়িতেই ঘি বানাতাম। ওখানে খুব সুন্দর মোষের দুধ পাওয়া যেত, আর সেই দুধ জাল দিয়ে ঠান্ডা করার পর এত সুন্দর সর বসতো যে এক সপ্তাহ সর দিয়েই প্রায় এক বোতল ঘি হয়ে যেত। এখানে তো সবই প্যাশ্চারাইজ মিল্ক, তাই দুধ জাল দেওয়ার দরকার পড়ে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব পরোটাও রেডি। আসুন এবার সবাইকে খাবারটা সার্ভ করে দিই।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
ভালো হয়েছে?
ভালো হয়েছে alooparatha, ছেলের ফেভারিট।
অনেক দিন বাদে, অনেক দিন বাদে করলাম।
অনেক দিন বাদে, আগে তো মুম্বাইতে থাকতে কত খেতাম এটা।
হ্যাঁ, মাঝে মাঝেই বানাতাম।
সবাইকে dinner সার্ভ করে দিয়েছি, এবার আমিও খেতে বসে পড়ি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।